নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আর যদি ভালো না থাকেন, যদি কোনো সমস্যা থাকে, বর্তমানে তো সমস্যার শেষ নেই, অনেক সমস্যা। তো এই সমস্যার সমাধান কি করে করবেন? না, আধ্যাত্মিকতার জ্বলন্ত অগ্নিতে সেগুলো ফেলে দিন, পুড়ে সব ছাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে যে চারটে সমস্যা সব থেকে বেশি। এক নম্বর হচ্ছে মোবাইল সমস্যা, দু নম্বর হচ্ছে চঞ্চলতা, বিক্ষিপ্ত মন, তিন নম্বর হচ্ছে আর্থিক সমস্যা, আর সব মিলিয়ে মিশিয়ে যে সমস্যা সেটা হচ্ছে ওই পরিবেশ পরিজনদের নিয়ে সমস্যা। সমাধান কে করবে? না গুরু করবে? হ্যাঁ, তা আমি একটু একটু করে বলি না। এই প্রথম নম্বর ওই মোবাইল সমস্যা। মোবাইল সমস্যা কীরকম? না, অফিস থেকে ফিরে এসে চেয়ারে বসে ওই মোবাইলে মুখ গুঁজে বসে থাকা, হ্যাঁ, আর স্ত্রীর হাতের গরম চাটা ওই বাঁ হাতে করে এক চুমুক খাওয়া, আর কথাবার্তা স্ত্রী কিছু বললে হুঁ হ্যাঁ এই দিয়ে সেরে দেওয়া। এতে একটু ক্ষতি হচ্ছে। কি ক্ষতি হচ্ছে? স্ত্রীর ভেতরে ভেতরে রাগ হচ্ছে, একটু সময় দিচ্ছেন না। হ্যাঁ, তাকে তো একটু সময় দিতে হবে, দুটো কথা টথা বলতে হবে, সারাদিন ঘরে থাকে কাজকর্ম নিয়ে, হ্যাঁ, তা স্বামীর সঙ্গে দুটো কথা বললে একটু তার মনটা ভালো হয়। হ্যাঁ, সেটা আপনজন ভেবে ওই মোবাইলটা ঘাঁটছেন, স্ত্রীর সঙ্গে দুটো কথা টথা বলছেন না, যার ফলে ওই একটা যেন ফারাক তৈরি হচ্ছে। আবার দেখুন মায়েরা কি করছেন না, মায়েরা ঘরের কাজ সামলাতে হবে বলে সে এখন ওই ছেলেকে মোবাইলটা ধরে দিচ্ছে, দেখ তুই কার্টুন দেখ। হ্যাঁ, আর ছেলেটা এখন সেই কার্টুন দেখতে লেগে গেল, আর ও এখন ওই সকালবেলাকার গৃহকর্ম, হ্যাঁ, কাপড় চোপড় কাচা আর করা, আর এই ঘরে দুটো থালা বাসন ঘটি বাটি মাজা ঘষা, এই ঝাটপাট দেওয়া, এইসব নিয়ে সে ব্যস্ত রয়ে গেল। আর ওই ছেলেটা ও মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, নিয়ে হচ্ছে কি শুভ বুদ্ধিটা নষ্ট হচ্ছে, পড়াশোনার বেলায় লবটঙ্কা। হ্যাঁ, তাহলে এইগুলো সব ক্ষতিকর। আবার দেখুন, এই মোবাইলটা ব্যবহার করতে আমি বারণ করছি না, কিন্তু মোবাইলটা ব্যবহার নিয়ম মতন করুন। হ্যাঁ, একটু বলি, আপনারা বার উপোস করেন তো, তো ঠিক ওই বার উপোস করার মতন, ব্রত করার মতন একটু ঠিক করুন না যে আমি ওই সারাদিনে এক ঘন্টা দেখবো, হ্যাঁ নাকি? আর তাও লুকিয়ে, কাউকে দেখিয়ে নয়। বিড়ি সিগারেট খেলে তো লুকিয়ে খেতে হয়, হ্যাঁ, ছেলেপেলেদের সামনে বা ওই মেয়েদের সামনে বিড়ি সিগারেট যেমন লুকিয়ে খান, তেমনি লুকিয়ে মোবাইলটা দেখুন, তাহলে তো একটু ভালো হয়। হ্যাঁ, আর এই আরও কথা যে ওই আজ একাদশী, কাল অমাবস্যা, পরশু তারিখে পূর্ণিমা, এইসব করে যে উপোস করেন, সেরকম এটা তো ওই বর্তমান যুগে ওই এই উপোসটা করুন, হ্যাঁ, যে মোবাইল দেখবো না, এইটা আমার উপোস, তাহলে দেখবেন ভালো থাকবেন। হ্যাঁ, একটু মোবাইলটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন, আর তা না হলে ওই ছেলেপিলেগুলোর মাথাটা খাচ্ছেন। আর এই পুরুষ মানুষের দোষ হচ্ছে নিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া, আর মায়েরাও ওই ভুলভাল করছে। হ্যাঁ, কি করছে না ওই মোবাইলে নানা রকম ওই শাড়ি সায়া ব্লাউজ সব অর্ডার দিয়ে দিচ্ছে, ওই সব কিসে বলে গো, ওই এই অনলাইনে অনলাইনে দিয়ে দিচ্ছে। এবারে হট করে ওই আগেকার দিনে চিঠি এলে পরে মানুষ খুব আনন্দ পেত, হ্যাঁ, যে চিঠি এসছে কে কি লিখেছে দেখবো আর করবো, কি লিখেছে কি না, কেমন আছে। হ্যাঁ, আর এখনকার আনন্দ হচ্ছে ওই ঘরের দুয়ারে এসে এ আপনার এই পার্সেল আছে, হ্যাঁ, নিয়ে হ্যাঁ, যখন যখন এসে পার্সেল আছে হাঁকছে, আর কর্তা যদি ঘরে থাকে তাহলে তার মাথাটা একদম ঘুরে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ নাকি? নিয়ে কত টাকা না ছশো আশি টাকা দেন লাভ। এবারে পকেটে যদি পয়সা না থাকে তাহলে কি ফ্যাট? হ্যাঁ, এ মহা সমস্যা। তাহলে যত নষ্টের গোড়া হচ্ছে ওই মোবাইলটা। হ্যাঁ, তাই বলছি মোবাইলটা একটু কম ব্যবহার করুন। হ্যাঁ, মোবাইলেও অনেক ভালো ভালো জিনিস আছে, মোবাইল অনেক উপকার করছে। হ্যাঁ, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রেও সুবিধা হচ্ছে, ওই দেওয়া নেওয়া অনেক কিছু করা যাচ্ছে, মেসেজ পাঠানো হচ্ছে, কথা বলা হচ্ছে, খুব ভালো। সেগুলো করুন, কিন্তু কম করুন। হুম, তাহলে ভালো লাগবে।
এটা নিয়ে আমি এই মোবাইলের কথাটা আপনাদেরকে একটুকু বললাম। মোবাইলটা নিয়ম মতন ব্যবহার করুন আর কম করুন। হ্যাঁ, এইভাবে মোবাইলের কাছে একটু দূরে থাকুন, তাহলে একটু ভালো হবে, আপনাদেরই ভালো হবে। আমার আর কি, আমার তো আর এক দেড় বছর হয়তো। হ্যাঁ, এটা আমি এই এক নম্বরটা বলা শেষ করলাম। এরপরে আপনাদেরকে আমি বলবো ওই চঞ্চলতা নিয়ে। হ্যাঁ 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 এরপরে এই দু নম্বর হচ্ছে চঞ্চলতা। এই চঞ্চলতা কি করে দূর করবেন? আর চঞ্চলতাই বা এত কেন বাপু? হ্যাঁ, চঞ্চলতা হবে নাই বা কেন? যা দ্রব্যমূল্য বৃদ্ধি, হাটে বাজারে গেলেই টের পাওয়া যাচ্ছে একশো টাকা কেজি ওই কোন পালং শাক। হ্যাঁ হ্যাঁ গো, আজকে কিনে নিয়ে এলাম একশো টাকা কেজি। হ্যাঁ, এ আমি কোনোদিন শুনি নাই, এতটা বয়স হলো। হ্যাঁ, তা বাধ্য পাঁচশো শাক দাও তো, কত দাও, পঞ্চাশ টাকা দাম দিলাম, দিয়ে আনলাম, খেতে হবে বলে চাই। বেশ, এই একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, রোজগার তো সীমিত, একটা বাঁধা ধরা রোজগার, আর এই সংসার কখনো নিখুঁত আয়ে চলে না। যদি কেউ এক লাখ টাকা বেতন পায়, ও তাতেও কিন্তু টান বুঝবে না। তার কারণটা হচ্ছে এই যে য টাকাই মাইনে পান না কেন, অনেকেই পান, ভালো ভালো টাকা মাইনে পান, কিন্তু পেলে কি হবে, এই স্ট্যাটাসটা তো সেই রকম হয়ে আছে। হ্যাঁ, অর্থাৎ আপনি যখন যেরকম পয়সা পাচ্ছেন সেরকম জিনিস কিনছেন, এবারে উত্তরোত্তর আপনার চাহিদা এবং স্ট্যাটাস বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এই আগেকার দিনে যেমন ধরুন, এই আমি ছোটবেলায় সাত টাকাতে একটা দড়ি লাগানো প্যান্ট আর একটা হাফ শার্ট জামা পরে খুব ঢেই ঢেই করে নেচেছি ওই দুর্গা ঠাকুর তলায়। হ্যাঁ, এখনকার ছেলেরা ওই দড়ি লাগানো প্যান্টও পরবে না, আর ওই হাওয়াই শার্ট জামা একটু গায়ে দিয়ে ঠাকুর দেখতে যাবে না। তাহলে সেই যুগের সঙ্গে এই যুগের তফাৎ আছে, বর্তমান সমস্যা। হ্যাঁ, এই জামা কাপড়গুলো অনেক দামি দামি, তাহলে পয়সা অনেক বেশি লাগছে, যা বেতন পাচ্ছেন, যা আয় হচ্ছে, তার থেকেও বোধ হয় খরচ অনেক বেশি।
যার ফলে গৃহকর্তাকে বা যিনি সংসার চালাচ্ছেন তাকে অনেক সময় ঋণগ্রস্ত হতে হচ্ছে। আবার সেই ঋণ শোধ দেওয়ার জন্যে ঋণের ওপরে ঋণ করতে হচ্ছে। তাহলে চিন্তা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, বিক্ষিপ্ত মনে থাকছেন, কি করব কি না। এর জন্যে প্রত্যেকটা মানুষের চঞ্চলতা বেড়েছে। এবারে বাড়িতে সব স্ব স্ব প্রধান, হ্যাঁ, কেউ বলছে আমি পোস্ত বড়া দিয়ে ভাত খাবো, কেউ বলছে না না আমি এই শুক্তো খেতে ভালোবাসি, আমি শুক্তো খাবো। আবার কেউ বলছে এই আমি এই তরকারি খাবো না এই তরকারিটা খাবো। আবার আমি আর সাধু মুখে আর বলবো কি, সেগুলাও খায়। তাহলে সেগুলোর দাম আছে তো, তাই এই জন্যে ধরুন খরচা দিনের পর দিন বেরিয়ে চলেছে। গৃহকর্তার চঞ্চলতা এখানে কমান্ড মেনে চলতে হচ্ছে। তাহলে সে বেচারি কি করে? হ্যাঁ, রাতে শুয়ে শুয়ে সে শুয়ে শুয়ে চিন্তাই করছে, কপালের উপর হাত রেখে দিয়ে, তাই তো আজকের দিনটা তো চালালাম, কালকে আবার কি চালাবো, কি করব কি না, হ্যাঁ এ এত পরিশ্রম করছি, এত কিছু করছি, করেও কিছু হচ্ছে না।
বাবা, শুধু কি ওই চিন্তা, তাছাড়াও কি এমনি মানসিক চিন্তা বা শরীর কারণে
শারীরিক সমস্যা তো শরীর যখন আছে তখন থাকবে, রোগ বালাই ব্যাধি এগুলো তো আছেই। আচ্ছা, তাহলে ওষুধের দামও অনেক। তা এই যে নানান রকমের চাহিদা, এই চাহিদা পূরণ করতে গেলে একটা মানুষের দ্বারা সম্ভব নয়। সবাই মিলে যদি চেষ্টা করে বা সবাই মিলে যদি কিছু কিছু রুজি রোজগার করে, তাহলে একটা সংসারের সচ্ছলতা থাকে নিঃসন্দেহে, দুশ্চিন্তাটা কম হয়। আর যদি সচ্ছলতা না থাকে, অভাবের সংসারে একটু চঞ্চল হতেই হবে, এটাকে দূর করবেন কি করে, তাই না? এইটা দূর করতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সেটা হচ্ছে এই, সারা দিন যা করলেন করলেন, সন্ধ্যের পর হ্যাঁ একটু ধ্যান ট্যান করতে হবে। গুরুদেবরা যে মন্ত্র জপ করতে দিয়েছেন সেই মন্ত্র জপ করতে হবে, ধ্যান করতে হবে। ধ্যান কেমন করে করতে হবে আমি অনেকবার অনেক সময়ে বলেছি, আজকে আর নতুন করে তার পুনরাবৃত্তি করছি না। আপনারা ধ্যানে বসুন, অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধ্যান করুন, তাতেও হবে।
ধ্যান করলে মনটা ধীর স্থির হয়, আর সারাদিনের যে কর্মক্লান্তি আর যে চঞ্চলতাটা ছিল সেটা কেটে যায়। হ্যাঁ, মনটা শান্ত হয়, আপনি শান্ত হতে পারবেন। চিন্তা ভাবনা যা আছে আবার পরে করবেন, কিন্তু ধ্যানটা করুন, দেখবেন আপনি শান্ত হবেন, আপনার চঞ্চলতাটা দূর হবে। তবে কিন্তু প্রতিদিন করতে হবে, একদিন দুদিন করলেই হলো না। আর একটা নিয়ম মেনে আপনি ধ্যানটা করুন, দেখবেন শরীরটাও ভালো থাকবে। হুম, রং চেহারা, শরীর, মন সবই ভালো থাকবে। এটা চঞ্চলতা দূর করার একমাত্র পথ হচ্ছে ধ্যান করা। হ্যাঁ, আর যারা ধ্যান করতে পারেন না তারা জপ করবেন, তাতেও হবে। হ্যাঁ, গুরু স্মরণ করবেন, গুরু মন্ত্র জপ করবেন, আর গুরুতে বিশ্বাস রাখবেন। হ্যাঁ, তাহলে সমস্যাটা, চঞ্চলতা দূর হবে। এখানে চঞ্চলতা নিয়ে বলা আমার এখানে শেষ হলো। এরপরে বলবো আহ তৃতীয় নম্বরে কি বললাম, আর্থিক সমস্যা, তাই না? তা আর্থিক সমস্যা নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হবে যে কম বেশি অর্থ প্রত্যেকের মধ্যেই কাছেই রয়েছে, প্রত্যেক গৃহকর্তার কিছু না কিছু রুজি রোজগার আছেই। তা একটুকু রোজগারটা বাড়াতে হবে আর খরচটা কম করতে হবে, মানে আয় বেশি করতে হবে, ব্যয় কম করতে হবে, তাহলে ভালো থাকা যাবে। আর্থিক সমস্যা দূর করতে গেলে সেই কথায় বলে না যে গাছে গাছে মুড়ো খাবি, ঘরেতে হাট বসাবি, আর তে মাতার বুদ্ধি নিবি। হ্যাঁ, তো ওর বাবা মৃত্যুকালে ছেলেটিকে বলে গিয়েছিল। ছেলেটি ঘরে কি করলো না, ওইসব যারা সবজি বিক্রি টিক্রি করে বা জিনিসপত্র বিক্রি টিক্রি করে তাদের সবাইকে বলে এলো যে গো তোমরা সবাই, বাড়ির অবস্থা ভালো ছিল, যে আমার ওই ঘরের উঠোনটাতে তোমরা সবাই জিনিস হাটে জিনিসপত্র নিয়ে যাবে, হ্যাঁ যা কেনা বেচা হবে হবে, না হবে না হবে, আমি কিনে নেবো সব। এবার ঘরে হাট বসালে প্রতি গাছে মুড়ো খেতে বলেছে, ও বড় বড় মাছের মাথা, হ্যাঁ কি আর বলি আমি, এই খেতে শুরু করলে। তারপরে একদিন সর্বশান্ত হয়ে গেল, হ্যাঁ, আর পয়সা পাতি কিছু নাই। তখন এবার তে মাতার বুদ্ধি, সেটা আবার কি জিনিস? তে মাতা মানে তো তিনটে মাথা, আর তিনটে মাথা আবার কার? এ জিজ্ঞেস করে কেউ কে তাকে। তারপরে একজন বয়স্ক লোককে জিজ্ঞেস করে, সে বললো তাহলে ওই যা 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 ওই যে এই তে মাথা হচ্ছে ওই দেখা রমন তাকি রয়েছে না, ও হলো তে মাথা, যা ওর কাছে গিয়ে বুঝলি যা। হ্যাঁ, তুই যত কথা বললি, নিয়ে গেল, তাকে গিয়ে বললে, তার মাথাটা কি না সে বসে আছে, এই হেঁটো দুটো মাথা আর হেঁটোর মাঝে মাথাটা ভরে দিয়েছে, নিয়ে তিনটে মাথা হয়েছে, বুঝলেন? অনেক বয়স, জ্ঞান আছে, প্রচুর সংসারী মানুষ। হ্যাঁ, তা দুটো হাঁটু দুটো মাথা দুটো, আর নিজের মাথাটা মাথা, হ্যাঁ, নিয়ে হাঁটুটা মাঝখানে মাথাটা ভরে দিয়ে ঝিমোচ্ছে। তার কাছে গেল, সব কথা বললো। বলছে ও, বলছে আমার বাবা বলে গেছিলো, তা আমি এইসব করলাম, তাই এই হলো। তা বলছে তুমি ঠিক করো না, তুমি ভুল বুঝেছো। কীরকম? না ভুল বুঝেছো এই এই যে ঘরে হাট বসাতে বসাতে বলেছে, তার মানে ওই ঘরের উঠোনে ওই দুটো সবজি মবজি চাষ করতে বলেছিল। হ্যাঁ, ঝিঙে, উচ্ছে, বেগুন, তারপরে ওই লঙ্কা, এই সমস্ত চাষ করতে বলেছিল, ওই কুমড়ো। হ্যাঁ, তাহলে পরে ওই ঘরের উঠোন থেকে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হতো। আর বলেছিল যে প্রত্যেক গাছে মুড়ে খাবি, তার মানে কি ওই চূর্ণ মাছ, তার কম দাম। হ্যাঁ, তাহলে প্রত্যেক গাছে মুড়ো খাবি, তার মানে চূর্ণ মাছ কিনবি, তাহলে প্রত্যেক মাসে একটা করে মাছ দিয়ে ভাত খাবি, তাহলে চূর্ণ মাছের খেতে বলেছিল, বড় মাছ খেতে বারণ করেছিল। না আমি তো ওরকম করি নাই, আমি এই করেছিলাম। বলে ভুল করেছ। তা বললে তা আমার কাছে তুমি এলে বাবা, তো যদি আগে আসতে। না আমাকে এটাও বলেছিল তে মাতার বুদ্ধি নিবি, তা আমি তে মাতা কি বটে আমি বুঝতে পারছিলাম না। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, সে বলে আপনার নাম করলো, বললো এ ও তে মাতা, ওর কাছে যা। তাই আমি আপনার কাছে এলাম। বলে এলি এলি বাবা, শেষকালে এলি রে। নিয়ে আবার সে ওই তে মাতার কাছে বুদ্ধি নিয়ে আবার নতুন করে শুরু করলো জীবন। তার অভাবও আর হলো না, বেশ সুখে স্বাচ্ছন্দ্যে আবার সুন্দরভাবে দিন কাটাতে লাগলো। তেমনি আমাদের কিরকম হয়েছে জানেন, ওই তে মাতার বুদ্ধি নেওয়ার দরকার হয়ে পড়েছে। হ্যাঁ, তা নাহলে এই আর্থিক সমস্যাটা এসেই যাবে। হ্যাঁ, তাই বলছি যে একটুকু বুঝে সুঝে চলুন, একটু চাহিদাটা কমান, আর ঘরের আসবাবপত্র জিনিসপত্র যা লাগে, হ্যাঁ দেখুন বেশি দামেরও পাওয়া যায়, আবার একটু কম দামেরও পাওয়া যায়। যেমন মানুষ তেমনি করবেন, যেমনি আয় করবেন তেমনি ব্যয় করবেন। না আমি ওই বড় লোকের ছেলের মতন বা বড় লোক ধনী লোকের যেরকম করে সেরকম যদি আমি চলতে যাই, তাহলে পরে আমি ছোটোখাটো মানুষ, আমি আর পেরে উঠতে পারবো না, তাহলে আমার ভুল হবে, তাই না? তাহলে আমি যেমন মানুষ তেমনি থাকলে আর্থিক সমস্যাটা দূর হবে। আর কি না, যদি সম্ভব হয় তাহলে ঘরের যে সমস্ত লোকজন রয়েছেন, আপনার পরিজনদের মধ্যে যে যে লোক রয়েছে তারা যেন কিছু কিছু কাজ করে আর্থিক সমস্যাটা দূর করেন। আজকালকার দিনে তো কাজের অভাব নেই, ছোট বড় বহু রকমের কাজ, হ্যাঁ করুন, ভালো থাকবেন। হ্যাঁ, এরপরে যেটা, সেটা হলো পরিবেশ আর পরিজন। পরিবেশ পরিজন এই কথাটা কেন বলছি না, পরিষ্কার পরিচ্ছন্নতার বাপু খুব দরকার। হ্যাঁ, ঘরে যেন খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবেন, আশপাশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হ্যাঁ, ড্রেন ট্রেনগুলো যেন জল ময়লা এ সমস্ত কিছু না থাকে, যেন ড্রেনগুলো পরিষ্কার থাকে। আর ঘরের ভিতরের দিকে আসবাবপত্র যেখানে ওই পোকামাকড়গুলো লুকিয়ে থাকে, হ্যাঁ, সেখানে মশা টশাগুলো থাকে, তো সেই জন্য বলছি যে ওগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর জামা কাপড় যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন পরবেন, রাখবেন। আর আজকালকার দিনে মায়েরা খুবই রুচিসম্মত, এই কাজগুলো মায়েদের ঝাঁটপাট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ধোয়া মোছা, এগুলোর দরকার আছে। তাহলে আপনার পরিবেশ ভালো হবে। আর এগুলো আপনারা সবই করেন, তবুও আমি একটু বলছি আর কি। আর পরিজনদের মধ্যে এই যেন কেউ কারো দোষ ধরেন না, বেশি দোষ ধরাটা খারাপ। একবারই বলবেন না তা নয়, তবে খুব কাউকে দোষী করে সেই দোষটাকে জোরালো করবেন না, হ্যাঁ, বরং প্রশংসা করবেন। কীরকম না, তুই খুব ভালো ছেলে রে, হ্যাঁ, এইটা বললে পরে তাহলে আর একটু ভালো হওয়ার ইচ্ছা হবে। আর যদি তাকে বারবার দোষ দেন তাহলে ওর বাড়ির দোষ, আমি করলেও দোষ, না করলেও দোষ, তার দোষ তুই করবি, এই জিদ চেপে যাবে, হ্যাঁ, দোষের জিদ চেপে যাবে।
তা দোষ আর গুণ দুটোই কিন্তু প্রত্যেকের মধ্যে আছে। হ্যাঁ, গুণ না এরকম হয় না, গুণ আছেই, খুঁজে বার করতে হবে, দেখতে হবে। আর তার জন্য একটা আলাদা চোখের দরকার, আলাদা একটা মনের দরকার, আলাদা জ্ঞানের দরকার। হ্যাঁ, সে কারণে আপনারা প্রত্যেকে কিন্তু ভালো করে আপাদমস্তকটাকে ভালো করে চিনবেন, জানবেন, বুঝবেন, তারপর তার দোষ ধরবেন। দোষটা তো কি করে হয়? দোষ হয় না, দোষটা হয় কেন না? দোষটা হচ্ছে আপেক্ষিক জিনিস। হ্যাঁ, কেউ সামান্য একটু দোষ করেছে, সেটাকে ঢাকা দিতে এই একটুকু আর একটু জোরে বেশি করলো, আবার সেটাকে ঢাকা দিতে ও আবার আর একটু বেশি করলো, এইভাবে আপেক্ষিক জিনিস। হ্যাঁ, কেউ দোষী হয়ে জন্মায় নাই, সবাই গুণী হয়েই জন্মিয়েছে। এবারে দোষ ত্রুটিগুলো আমাদের এই নানা রকম স্বার্থপরতায় দোষ ত্রুটিগুলো চলে আসে। হ্যাঁ, তা ওইদিকে তো বললাম, চাহিদাগুলো যদি কম থাকে আর একে অপরকে যদি মেনে নেন, যদি ভালোবাসা থাকে, তাহলে পরে পরিবেশ পরিজন সবই ভালো থাকবে। আর যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু পরিজনদের মধ্যে গন্ডগোল, ঝগড়াঝাটি, অশান্তি লেগেই থাকবে। তা একে অপরকে ভালোবেসে চলতে থাকুন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এই ভালোবাসার জগৎটাকে খুব তুলে ধরেছেন এবং আমাদের যারা ধর্মীয় কর্তা, যারা কথাবার্তা বলেন, ধর্মীয় কথা যারা বলেন, তারা প্রত্যেকেই বলেন যে একে অপরকে ভালোবাসতে শেখো, তাই না? তাহলে ভালোবাসা রামপ্রসাদও বললে মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, হ্যাঁ মন রে কৃষি কাজ জানো না। তা কৃষিকাজ বলতে কি? ভালোবাসার চাষ করুন। হ্যাঁ, আমি এর আগেও বলেছি, ভালোবাসার চাষ করুন, ভালোবাসা বিলিয়ে দিন, দেখবেন আপনিও ভালোবাসা পাচ্ছেন। আর আপনি যদি ওই দোষের চাষ করেন, দোষ ধরার চাষ করেন, তাহলে পরে আপনিই দোষী হবেন। হ্যাঁ, এটা মাথায় রাখুন। তাহলে কারো দোষ টোষ না ধরে, হ্যাঁ, ওটাকে একটু মুখ বুজে সহ্য করবেন, সহ্য করে তার গুণ গাবার চেষ্টা করবেন। ও দোষী আপনি জানছেন ভেতরে যে হ্যাঁ ও দোষী, ও অন্যায় করেছে, ভুল করেছে, তবু সেটা তুলে ধরবেন না। হ্যাঁ, বাবা এই আপনার মতো লোক হয় না, অমায়িক লোক, এরকম বলুন। হ্যাঁ, পরিবেশ পরিজন সব ভালো থাকবে। যদিও একটুকু কথাটা বললাম আমি, বাবু এইভাবে চললে আমার মনে হয় ভালো হবে। আর সব সমস্যার সমাধান কি করে হবে? তাই তো সব সমস্যার সমাধান হয় কোথায় জানেন? ওই হাত তুলতে পারলে, হ্যাঁ, সারেন্ডার করতে, নাহলে শান্তি নাই। হ্যাঁ, তা যে কোনো গুরুপদে হাত তুলুন। দেবদেবীরা তো আসেনি, সেটা গুরু সামলাক, গুরু কি ভাববেন না, ও গুরু দেবদেবীগুলো বুঝুক। আপনি অত দেবদেবীগুলো যদি বুঝতে যান তাহলে খুব ফেয়ার আছে বাবু, তাহলে আপনাকে সাধু হতে হবে, নাহলে ব্রাহ্মণ হতে হবে, হ্যাঁ ও অনেক কিছু ব্যাপার ঠাকুর দেবতা দেখে নিয়ে ভাবতে গেলে বুঝতে গেলে। তা আপনি ওই সামনে পেয়েছেন গুরুদেব, ওকেই গুরু বলে মনে করে, হ্যাঁ উনি দেবতা, উনি ঠাকুর, উনি সব, এই মনে করে আপনি গুরু পুজো করতে শুরু। পুজো মানে ভালোবাসা, তাহলে গুরুকে ভালোবাসতে শুরু করুন, গুরুদেব সব এক এক করে বলে দেবে, হ্যাঁ আপনি কেমন করে থাকবেন, কেমন চলবেন, দেখবেন খুব আনন্দ পাচ্ছেন, জীবনটা যেন নতুন হবে। আর একটা কি হবে না, এই যেটা আনন্দ পাবেন সেটা আবার প্রকাশ নয়, ওটা ভেতরে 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 আনন্দ গর্বিত হবে। আর যে মজাটা পাবেন না, অনন্য। হ্যাঁ, আমি এখানে আপনাদেরকে এই প্রতিবেদনটিতে অনেকক্ষণ কথা বললাম, আর কিছু বলছি না। এই কথাগুলোর মধ্যে যেগুলি সার কথা, ভালো কথা বললাম, সেগুলো ভালো করে নেবেন এবং নিয়ে যদি চলার চেষ্টা করেন, আশা করি ভালো থাকবেন। নমস্কার।